আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে এই শীতের মধ্যে এখন যেহেতু শীত আসতেছে এবং লাস্ট শেষ সাথে কিন্তু মোটামুটি ভালো একটা ঠান্ডা পড়ে। তো এই ঠান্ডা পড়াতে মুরগি কিন্তু মোটামুটি একটা ঠান্ডা লেগে যায় মুরগির, কিন্তু এই ঠান্ডাটা ওষুধ খাওয়ালেও সারে না। তো এটা আমার মুরগির সেম হয়েছিল আলহামদুলিল্লাহ, এবং আমার এই সমস্যাটা হয়েছিল, ঠান্ডা লাগছিল এবং আমি এটা আলহামদুলিল্লাহ সলভ করতে পারছি। এবং কিভাবে সলভ করলাম এবং কিভাবে আপনি শীতের দিন পর্দা এবং লিটার মেনটেন করলে আপনার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে না এবং শীতের দিন আপনি খুব সুন্দরভাবে মুরগি পালতে পালন করতে পারবেন, এই জিনিসটা ইনশাল্লাহ আপনি ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করবো আজকে। তো ভাই প্রথমে আপনারা ভালোভাবে বুঝবেন, আমার এই মুরগিগুলো আজকে বয়স পঁয়ত্রিশ দিন বয়স, ঠিক আছে? এই মুরগিগুলো আমার পঁয়ত্রিশ দিন বয়স আজকে। তো আমার মুরগি বয়স যখন বিশ একুশ দিন ছিল তখন আমার মুরগিটা ঠান্ডা লেগে যায়। তো ঠান্ডা লাগার দুইটা কারণ, একটা হচ্ছে দুইটা তিনটা কারণ ঠান্ডা লাগার। প্রথমটা হচ্ছে আমার মুরগির বিশ দিন পর্যন্ত একটু ছোট থাকে বাচ্চা, তখন আমার হাফ এই যে এই পিলারটা পর্যন্ত দেখেন, একটা পিলার, দুইটা পিলার, তিনটা পিলার, চারটা পিলার, পাঁচটা পিলার, এটুকু পর্যন্ত আমার মুরগি আপনার ঘেরাও দেওয়া ছিল আর কি, ওই ধারে মুরগি ছিল। তখন বিশ দিন হয়েছে, আমি তখন আমি একবারে আরো একবারে আমার ফুল খামার দিয়ে দিছি। ফুল খামার দেওয়া দেওয়ার কারণে আমার মুরগিটা একটু বেশি জায়গা পেয়ে গেছে। তো বেশি জায়গা পাওয়ার কারণে হয়েছে কি, আমি দেখলাম যে বেশি জায়গা পাওয়ার কারণে মুরগি দৌড়াদৌড়ি করতে পারছে ঠিক, কিন্তু মুরগি ঠান্ডা লেগে গেছে। তো এই ঠান্ডাটা যখন লেগে গেছে তখন আমি অবশ্যই ঠান্ডার ওষুধ দিব। ঠান্ডার ওষুধ আমি ডক্সিবেট, মাইক্রোনিট এবং মেন্টুলিফ এই তিনটা ওষুধ দিছি। তো আমি সবসময় ঠান্ডার জন্য এই তিনটা ওষুধই ইউজ করি। এবং এই তিনটা ওষুধ যদি আপনি, ঠান্ডাটা আসলে এমন একটা রোগ, এটা যদি আপনি বায়োসিকিউরিটি যদি আপনি মেনটেন না করেন তাহলে ঠান্ডার ওষুধ খাওয়াইলে আপনি এক জিরো পরিমাণ রেজাল্ট পাবেন। আর যদি আপনি বায়ো বায়োসিকিউরিটি মেনটেন করেন তাহলে আপনি ঠান্ডার অল্প ওষুধ খাওয়ালে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। তো এইখানে এই ক্ষেত্রে আমি দুই দিন ওষুধ খাওয়াইছি ঠান্ডার, কিন্তু আমার মুরগি ঠান্ডা সারতেছে না। তো না সারতে পারার কারণে আমি একটা জিনিস চিন্তা করলাম যে কি সমস্যার কারণে ঠান্ডা সারতেছে না। তো আমার এখানে একটা একটা জিনিস দেখায় আপনাদের যে আমার এই যে আমার যে খামারের যে সাইডটা, এখানে আমার তিনটা পার্টে পর্দা দেওয়া, কাগজের পর্দা, একটা হচ্ছে নিচের পার্ট এবং একটা হচ্ছে মিডিয়াম পার্ট এবং একটা হচ্ছে উপরের লাস্ট পার্ট, উপরের পার্ট যেটা। তো আমি সন্ধ্যার দিকে আমি নিচে বিকালে আমি নিচের পার্টটা ফালিয়ে ফেলে দিই এবং সন্ধ্যার দিকে আমি এই পার্টটাও ফেলে দিই। এবং আমার যে উপরে যে পার্টটা দেখতে পাচ্ছেন এই পার্টটা আমার তখন ছিল না, ঠিক আছে? তো এই এই পার্টটা পুরোটাই আমার খালি ছিল। এই যে দেখেন পুরো সেটের মধ্যে উপরে যে পার্টটা এটা আমার খালি ছিল। খালি থাকার পরে আমি দুই দিন ওষুধ খাওয়ানোর পরে যখন দেখি আমার মুরগি ঠান্ডা সারতেছে না, তখন আমি ভিতরে যখন রাত্রে আসি বারোটার দিকে, তখন দেখি যে মুরগির মুরগি একবারে ঠান্ডা জোর হয়ে আছে এবং ভিতরে টেম্পারেচার একবারে কম, মুরগির ভিতরে মানে খুবই ঠান্ডা হয়ে আছে। যার কারণে এই ঠান্ডার কারণে কিন্তু মুরগির ঠান্ডা কিন্তু সরতেছে না। তো আমি কি করলাম, এখানে একটা এ করলাম যে অবশ্যই মুরগির ওই যে উপরে পর্দাটা, উপরে যে খালিটা খালি জায়গাটা ছিল এটা আমি পুরাটাই ঢেকে দিচ্ছি এখন, ঠিক আছে। এটা এখন আমার ঢেকে ঢাকাই থাকে, যেহেতু সামনে এখন শীতের মোটামুটি একটা সিজন চলে আসছে আসতেছে। তো তারপরে যখন আমি সন্ধ্যার দিকে যখন আমি ফুল একবারে সব সম্পূর্ণ আমার খামার পুরাটাই ঢাকা থাকে, তখন দেখি যে আমার ফার্মের ভিতরে আলহামদুলিল্লাহ মোটামুটি টেম্পারেচার ভালো থাকে, গরম থাকে এবং মুরগি আর তেমন ভাবে জড়ো হয়ে বসে থাকে না। তো এইভাবে যখন জড়ো হয়ে বসে থাকে না, তখন আরেকটা জিনিস চিন্তা করলাম যে যখন আমি পুরো খামারটা পুরাটা আমি লিটার পর্দাটা আমি ফেলে দিই, তখন দেখি যে ভিতরে আমার একটা গ্যাসের একটা ভাব আছে, মানে গ্যাসটা বেশি হয়ে যাচ্ছে। আর প্রথমে যখন এটা ছিল না উপরে এটা, তখন কিন্তু গ্যাস লাগে না, কারণ উপর দিয়ে কিন্তু গ্যাসটা আপনার চলে গেছে ওইটা যখন খালি ছিল। তো তারপরে যখন ওই কাগজটা দেওয়া হয়েছে তখন কিন্তু পর্দাটা দেওয়া হয়েছে, তারপরে কিন্তু ভিতরে গ্যাস হয়ে যাচ্ছে। তখন এখন গ্যাস হয়ে যাচ্ছে, গ্যাস সরাইতে হবে। গ্যাস সরানোর জন্য আমি কি করলাম, আমার আমি যেহেতু বালু দিয়ে মুরগি পালন করি, বালির উপরে হালকা লিটার দেই, তো আমি এখানে পঁচিশ কেজি ওজনের যে লিটারের চুহলের যে বস্তাটা থাকে পঁচিশ কেজি ওজনের, এটা পাঁচ ব্যাগ চুহল, আমি পাঁচ ব্যাগ চুহল দিয়ে দিছি এই পুরা খামারে। তো এখানে দেখি যে আমার খামারে লিটারের মানে চুহলের অবস্থাটা বেশি হয়ে গেছে, যার কারণে ভিতরে একটা গ্যাস হয়ে যাচ্ছে। তারপর আমি কি করলাম, আবার মানে পুরো খামার থেকে লিটার যতটুকু পারি চুহল একবার দেখেন, একবারে চুহল না এখন একবারে কম, শুধু বালি বেশি, বা দেখেন যে বালি বেশি এখন, ঠিক আছে। এইভাবে আমি কি করলাম, লিটারটা একবার তুলে দিলাম, ঠিক আছে, তুলে ফেলে দিলাম। প্রায় তিন ব্যাগের মতো আমি চুহল আমি ফেলে দিছি আমার আনুমানিক আর কি। তো তিন ব্যাগ চুহল ফেলে দেওয়ার পরে আমি যখন লিটারটা না দিই তখন আর ভিতরে আর কোনো গ্যাস নাই। তখন আমি এই যে পর্দাটা ফেলে দিছি, পর্দাটা ফেলে দেওয়ার পরে আমার ভিতরে কোনো গ্যাস নাই। তো ভিতরে গ্যাস নাই এবং ভিতরে কোনো বাতাস ঢুকতে পারতেছে না, ভিতরে গরম। তারপরে আমি যখন আর মাত্র দুই দিন ওষুধ খাওয়াইছি, ঠান্ডার ওষুধ, আলহামদুলিল্লাহ আমার মুরগি কিন্তু সুস্থ হয়ে গেছে। তো এই জিনিসটাই আপনাদের আপনাদের আমি বুঝাতে চাইতেছি যে আপনার খামার যদি পর্দা আমি রাত্রিবেলা ফেলে না রাখেন আর যদি লিটারে গ্যাস থাকে, তাহলে আপনি যতই ঠান্ডার ওষুধ খাওয়ান বা শীতের দিন আপনি মুরগি পালন করেন, আপনি কোনোভাবেই ভালো রেজাল্ট পাবেন না। তো এইখানে এই জিনিসগুলো বোঝার বিষয়। প্রথমে হচ্ছে আপনার অবশ্যই শীতের দিনে ফুল পর্দা ফেলে রাখতে হবে, তাহলে ভিতরে একটা গরম ভাব চলে আসবে। কিন্তু গরম ভাব আসে না এই কারণে যে ভিতরে পুরো পর্দা ফেলে দিলে ভিতরে গ্যাস হয়ে যায়। তো গ্যাস হয় কোন কারণে? এই লিটারের মধ্যে যদি আপনি চুহল বেশি থাকে, মানে আমরা যে এই যে এই চুহলগুলো যদি লিটারে বেশি থাকে তাহলে কিন্তু আপনার লিটারে গ্যাস হয়ে হয়ে যাবে। তো আমি যেহেতু মুরগি ভালো ভালো দিয়ে পালন করি, অল্প এখন একবারে কম চুহল, আমার ভিতরে আলহামদুলিল্লাহ গ্যাস হচ্ছে না। এবং যারা ফ্লোরে পালন করেন তাদেরকে আমি বলবো যে ফ্লোরের মধ্যে আপনি হালকা চুহল দিবেন, অথবা ফ্লোরের মধ্যে হালকা বালি দিয়ে তারপরে চুহল দিবেন, হালকা করে দেখবেন আপনার ভিতরে গ্যাস হবে না। এবং আপনার খামারে যদি গ্যাস না হয় এবং ভিতরে যদি আপনার রাত্রিবেলা বাতাস ঢুকতে না পারে এবং ভিতরে গরম থাকে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে আপনার মুরগির শীতের দিনে আপনার মুরগি আল্লাহর রহমতে ঠান্ডা লাগবে না। যদিও লাগে হালকা ওষুধ দিলে আপনার মুরগি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জিনিসটি আপনার আপনাদের মাঝে আমি বুঝাতে চাইছি যে মাত্র দুইটা বিষয় এর কারণে কিন্তু মুরগি শীতের দিন কিন্তু ঠান্ডা কাটে না যদি আপনি ওষুধ খাওয়ান। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি যেটা বুঝাতে চাইছি, এবং আরো কিছু যদি জানার থাকে ইনশাল্লাহ অবশ্যই আমার আমার কমেন্ট করবেন আমাকে ইনশাল্লাহ। আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।